জেলখানার সম্পর্ক, জেলের বাইরের সম্পর্ক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, আমরা এত কষ্ট করে আমার দেশ আবার চালু করেছি, আমার দুই ভাইয়ের কারো এখন পর্যন্ত সময় হয় নাই আমার দেশ অফিসে যাওয়ার। সুতরাং ভবিষ্যৎ কেমন হবে, ইংরেজিতে একটা কথা আছে, মর্নিং শোজ the day. তো মর্নিং শোজ the day যদি আমরা গত এক বছর ধরে নিই, তাহলে মাহমুদুর রহমান এবং আমার দেশের ভবিষ্যৎ কেমন হবে এটা মোটামুটি আমি আন্দাজ করতে পারছি। কি কি পারসিকিউশন হতে পারে? একটা সহজ পারসিকিউশন সরকারের মধ্যে থাকে, বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া। তো প্রথমেই যেটা করা হবে, আমার দেশে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হবে। এবং এটা বলতে হবে না, মন্ত্রী মহোদয়দের বলতে হবে না, খালি সিগন্যাল দিলেই হবে যে আমার দেশের সাথে সরকারের সম্পর্ক ভালো না, আমলারা বাকি কাজ করে ফেলবে। শুধুমাত্র এই সিগন্যালটা দরকার যে আমার দেশের সাথে সম্পর্ক ভালো না, আমলারা সব বিজ্ঞাপন বন্ধ করে দেবে। যেমন আমার কলিগরা জানেন, দু হাজার আট থেকে দু হাজার তেরো সালে কোনো সরকারি বিজ্ঞাপন আমার দেশ পায় নাই। সরকারি কেন, বেসরকারি বিজ্ঞাপনও পায় নাই, এখনও পায় না। আপনারা অবাক হবেন শুনলে, মতি ভাই নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে আমার দেশ সেকেন্ড সার্কুলেশনে দুই নম্বর, প্রথমে প্রথম আলো, দুই নম্বরে আমার দেশ। অথচ আমাদের টেলিফোন কোম্পানিগুলি গত সাত মাসে একটা বিজ্ঞাপন আমাদেরকে দেয় নাই। কেন দেয় নাই? কারণ এই বিজ্ঞাপন কন্ট্রোল করে আওয়ামী প্রেতাত্মারা কন্ট্রোল করে বিজ্ঞাপন। সেই কোম্পানির নাম এশিয়াটিক। এশিয়াটিকের মালিককে আসাদুজ্জামান নূর। সুতরাং আসাদুজ্জামান নূর যে বিজ্ঞাপন কন্ট্রোল করে, সেই বিজ্ঞাপন আমার দেশে পাওয়ার কোনো সুযোগ নাই, এটাই বাস্তবতা। কিন্তু আসাদুজ্জামান নূরের কোম্পানি আওয়ামী লীগেও ক্ষমতাবান ছিল, এখনও ক্ষমতাবান। সামনে যে মন্ত্রীরা বসে আছেন তাদের সময় ক্ষমতাবান থাকবে, আমি আপনাদেরকে লিখে দিলাম, কিছু করতে পারবে না তাদের। এটাই হচ্ছে বাস্তবতা।